আশি কোটি টাকার অবৈধ সম্পদ, ফজলে নূর তাপস ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। প্রায় আশি কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস ও তার স্ত্রী আফরিন তাপসের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার সাংবাদিকদের এ তথ্য জানান দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। জানা গেছে, সংসদ সদস্য ও মেয়র হিসেবে দায়িত্ব পালনকালে তাপস বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি এবং ক্ষমতা অপব্যবহারের মাধ্যমে তার জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ তিয়াত্তর কোটি উনিশ লাখ সাতষট্টি হাজার সাঁইত্রিশ টাকা মূল্যের সম্পদ অসাধু উপায়ে অর্জন করেন। নিজের সাতাশটি ব্যাংক হিসাবে দু হাজার তেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তার জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ তিনশো চার কোটি তেত্রিশ লাখ অষ্টান্ন হাজার পাঁচশো আঠাশ টাকার জমা ও দুইশো চৌত্রিশ কোটি বিরাশি লাখ ছেষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা উত্তোলন করেন। তার ব্যাংক হিসাবে মোট পাঁচশো উনচল্লিশ কোটি ষোলো লাখ পঁচিশ লাখ দুইশো অষ্টাত্তর টাকা লেনদেন করেন তাপস। একই সঙ্গে পাঁচ লাখ সতেরো হাজার মার্কিন ডলার অস্বাভাবিক লেনদেন করেন। দুদক বলছে, অপরাধ লব্ধ অবৈধ অর্থ গোপন ও আড়াল করার উদ্দেশ্যে জ্ঞাতসারে হস্তান্তর ও স্থানান্তর করে তিনি শাস্তিযোগ্য অপরাধ করেছেন। এছাড়া একই মামলায় আসামি করা হয়েছে তাপসের স্ত্রী আফরিনকে। মামলার এজাহারে বলা হয়, আসামি আফরিন তার স্বামী তাপসের সহায়তায় আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ছয় কোটি চল্লিশ লাখ উননব্বই হাজার অষ্টানব্বই টাকা মূল্যের সম্পদের মালিকানা অসাধু উপায়ে উপার্জন করেন। নিজের নয়টি ব্যাংক হিসাবে সত্তর কোটি উননব্বই লাখ তিরানব্বই হাজার ছয়শো উনসত্তর টাকা লেনদেন করেন। অন্যদিকে দুই লাখ দুই হাজার দুইশো উনষাট মার্কিন ডলার জমা এক লাখ তিয়াত্তর হাজার সাতশো চার মার্কিন ডলার উত্তোলন সহ মোট তিন লাখ পঁচানব্বই হাজার নয়শো তিয়াত্তর মার্কিন ডলার অস্বাভাবিক লেনদেন করেন। অপরাধ লব্ধ অবৈধ অর্থ গোপন এবং আড়াল করার উদ্দেশ্যে জ্ঞাতসারে হস্তান্তর ও স্থানান্তর করে তিনি শাস্তিযোগ্য অপরাধ করেছেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।